ই দুনিয়াতে রে বাবা বায়ান কত ধরনের স্টাইল আবিষ্কার করলাম রে আমি রে, ইয়া এটা সীমাহীন। পৃথিবীর বুকুর উপরে নানি এখন যত মানুষে যত নামি দামি হোক আর কম দামি হোক, সরু হোক বড় হোক আর যে গু হোক নানি, যে কেউ দেখবা স্টাইল করে নানি, তারে ভাই আমার তৈরি করা আমার আবিষ্কার স্টাইল। তুমি সিলেট যাও, ইন্ডিয়াত যাও, তুমি ঢাকাত যাও, আর না লন্ডন যাও, বরিশাল যাও, তুমি যে কোনো কান্ট্রিত, পৃথিবীর তো বহু কান্ট্রি হল আছে, নিউজিল্যান্ড আছে, নেদারল্যান্ড আছে, মিশর আছে, আফগানিস্তান আছে, এরপরে তোমার রাশিয়া আছে, এরপরে ফ্রান্স আছে, কানাডা, ইটালি আছে না নি, কত দেশ রে ভাই। এটা হিসাব করলে তুমি বরে আইতাই না, কিন্তু যে দেশও যাইবা না নি, যে দেশও যাইবা গিয়া এই দেশের সবচেয়ে সেরা নাম করা যে স্টাইল যে ফ্যাশন নানি এগুলো ভাই আমি আমার আবিষ্কার করা। তুমি এখন যেন যাইবা পৃথিবীর সবচেয়ে সেরা স্টাইলের লাগি যে গিয়ে গিনেস বুকও যেগুর নাম উঠিছে নানি, ও হেও যে স্টাইল দিয়া গিনেস বুকর নাম করছে নানি, তাও আমার স্টাইল রে ভাই। তুমি তাই যেন যাও পরীক্ষা করে দেখিলে আমি নানি ওলা রে ভাই, মনে করো বা আটিয়া যাইয়া যাইয়া রাখতা ওলা কইয়া ওলা যদি সেপ পালাই দেয় নানি, ও ওখান স্টাইল হয়ে যায় সব সময় রে ভাই। মোর পিছে পিছে মাইসে কত হাজার লাখ লাখ সিসি ক্যামেরা লাগাইয়া থই দিন। মুই কোনবাই দি চেপ পালাই দিলাম, কোনবাই পেশাব করলাম, কোনবাই দি ওলা চাইলাম, কোনবাই ওলা খাজুয়াইলাম, কোনবাই হুন্দা হইলাম, খাড়া হইলাম, ওবাই ঘুরি আছে যেটা করি রে ভাই, এটা তো অল টাইম সিসি ক্যামেরা লাগাইল না নি, ওইটা ফ্যাশন হয়ে যায় রে ভাই। তারা ও ঘুরে তোমার স্টাইল বানাইয়া আর সারা দেশে দেশে তারা প্রচার করে দেয় রে ভাই। চব্বিশটা ঘন্টা মোর পিছে। আমি এখন গুসলো যাইতাম না নি, গামছা এখন খান্দ লইছি, শরীর উদলা লঙ্গি পিন্ন নানি, ও ইগু স্টাইল হয়ে গেছে রে ভাই। আমি এখন ধরো গরো আছি, এখন জেসাতা ফুরান চুরান জেসাতা এক ফিতা চিড়া স্যান্ডেল এখন যদি পিন্দিলাই নানি, ও ইগু স্টাইল হয়ে গেছে রে ভাই। আমি এক লঙ্গি পিন্দিছি, গরো যদি গরো গাঁও গ্রামত যদি থাকি রে ভাই, আনতে তো এক সময় দেখা যায় ফুরান লঙ্গি ফারা বা দিয়ে একবার ফারা না শার্ট একটা বগল চিড়া আছে না নি, ওটা পিন্দিলে রে ভাই আইন বাদ দেও সিসি ক্যামেরা তো ফুটকি বাই লাগাইল রে ভাই আইন, ও ফট করে সাথে সাথে এগু হয়ে গেল তোমার তারা এগু হয়ে গেল স্টাইল ওলা রে ভাই আইন। এখন ই দেশও নানি ওটা করতে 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 সারা এই দেশও এখন যত স্টাইল আছে রে ভাই আইন, তাও সারা মরে কপি করিয়া তুমি যেন যাইবাই এমন কোনো মায়ের ফুট নাই আমার সামনে উবাইয়া হইতে পারতো না যে ই স্টাইল এগু আমার আনিয়া আমার সামনে উবা করাইয়া দেখো, কইয়া দেখো, জিফরা কাটিলি মু জায়গাত জেলা হইয়ার ওলা হতারে ভাইয়া বাবা ভাইয়াই। এটা সারা না তারা না করতো না, তারা জানে যে এটা ও আমার কপি করা স্টাইল। মানুষ অত স্বার্থপর না, মানুষে এখনো স্বীকার করে। বহু মানুষ, খালি ইন্ডিয়াত কিছু মানুষ আছে তারা যে শাহরুখ খান বারুখ খান ইটা একটু মিছা মাতিলাই, ইটা হইল নিমক হারাম। ইটা নানি আমার স্টাইল নিয়া কপি করিয়া তারা নাম করিয়া আর ছবি সিনেমা টিনেমা বানাইয়া নানি আর বাদে কয় ইটা তারা বানাইছে স্টাইল। আসলে রে ভাই ইটা একটা স্টাইল বিলকুল তারার স্টাইল নাই রে ভাই, ইটা সারা আমার কাছ থেকে নিছে, আমার পয়দা স্টাইল তারা নিয়ারে ভাই নাম করিয়া। এটা ওয়াতে গোনা কয়েক কয়েকটা আছে, সারা নাই। বেশি রে বাবা বিদেশি দেতা নানি, বিদেশি ও যে ইংলিশ ইংলিশ দেতা মানুষ, তারা আবার মিছা মাতে না রে বাবা। তারা যদি আমার স্টাইল মনে করো কপি করে, তারা কয় রে ভাই, করে দি হ্যাশট্যাগ লাগাইয়া দে, আমার ট্যাগ লাগাইয়া দে রে বাবা, এটা বহুত ভালা। ওরে বাবা ভাই, এই দেশ যত স্টাইল আবিষ্কার করলাম রে, এটা কোনো সীমা সংখ্যা নাই।